শীত পড়লেই ভিড় বাড়তে থাকে কলকাতার আলিপুর চিড়িয়াখানায়। আপনি কি জানেন এই চিড়িয়াখানা ঘিরেই রয়েছে অদ্ভুত সব ভুতুড়ে এবং রহস্যময় গল্প। শোনা যায় মৃত্যুর একশো চোদ্দ বছর পর নাকি নবাব ওয়াজেদ আলী শাহকে দেখা গেছিল এই চিড়িয়াখানায়। শুনে চমকে উঠলেন নিশ্চয়ই। আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে কলকাতার আলিপুর চিড়িয়াখানার ইতিহাস এবং একে ঘিরে কিছু রহস্যময় ঘটনা সম্পর্কে বিস্তারে জেনে নিই। আজ থেকে প্রায় দুশো পঁচিশ বছর আগেকার কথা। তখন ভারত জুড়ে চলছে ব্রিটিশ রাজ। সেই সময় ভারতের রাজধানী ছিল কলকাতা, আর গভর্নর জেনারেল ছিলেন লর্ড ওয়েলেসলি। তিনি প্রথম কলকাতার বুকে একটি চিড়িয়াখানা নির্মাণের প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু এর কিছুদিনের মধ্যেই মৃত্যু হয় লর্ড ওয়েলেসলির। এরপর ব্যারাকপুরেই তার বাসভবনে একটি ছোট্ট পশুশালা নির্মাণ করা হয়। এটি হলো ভারতের প্রথম চিড়িয়াখানা। কিন্তু এই পশুশালা দেখার সৌভাগ্য সাধারণ মানুষের ছিল না। একমাত্র ব্রিটিশ রয়্যাল ফ্যামিলির সদস্যরা ছাড়া আর কারো ঢোকার অনুমতি ছিল না এখানে। এরপর ব্রিটিশরা লন্ডন কিংবা লিভারপুলের মতো কলকাতার বুকেও একটা বিশ্বমানের চিড়িয়াখানা নির্মাণ করার উদ্যোগ নেন। যেমন ভাবা তেমন কাজ। আঠারোশো পঁচাত্তর সালে এশিয়াটিক সোসাইটি এবং এগ্রি হর্টিকালচার সোসাইটি চিড়িয়াখানার জন্য জমি প্রদান করেন। আলিপুর ছিল সেই সময়কার অন্যতম অভিজাত অঞ্চল, আর সেখানেই গড়ে ওঠে চিড়িয়াখানা। আঠারোশো ছিয়াত্তর সালের পয়লা জানুয়ারি প্রিন্স অফ ওয়েলস সপ্তম এডওয়ার্ড আনুষ্ঠানিকভাবে চিড়িয়াখানা উদ্বোধন করেন। আলিপুর পশুশালার আয়তন পঁয়তাল্লিশ একর। এখানে একটি সরীসৃপ ভবন, একটি হস্তি ভবন, একটি বনমানুষ ভবন ও একটি প্যান্থার ভবন রয়েছে। দু হাজার দশ সালের হিসেব অনুযায়ী চিড়িয়াখানায় বার্ষিক জনসমাগম হয় সত্তর থেকে আশি লক্ষ। দু হাজার আঠারোর হিসেব অনুযায়ী ইংরেজি নববর্ষের দিন চিড়িয়াখানায় ভিড় জমিয়েছিলেন প্রায় এক লক্ষ মানুষ। কলকাতা চিড়িয়াখানা গেলে যে সমস্ত পশুপ্রাণী আপনার নজর কাড়বে তাদের মধ্যে অন্যতম হল আফ্রিকান বাফেলো, শঙ্কর কাশ্মীরি ছাগল, ইন্ডিয়ান অ্যান্টেলোপ, জ্যাঞ্জিবার ভেড়া, ইন্ডিয়ান গেজেল, সম্বর হরিণ, চিত্রা হরিণ, গৃহপালিত ভেড়া, চার শৃঙ্গ বিশিষ্ট ভেড়া এবং প্যারা হরিণ। দু হাজার দশ সালের পর চিড়িয়াখানায় পশুর সংখ্যা ছিল বারোশো ছেষট্টি। বর্তমানে চিড়িয়াখানায় রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার, আফ্রিকান সিংহ, ভারতীয় এক শৃঙ্গ গন্ডার, রেটিকুলেটেড জিরাফ, জ্যাগুয়ার, জলহস্তি, এমু, ড্রোমেডারি ক্যামেল এবং ভারতীয় হাতি। এই চিড়িয়াখানা নিয়ে ভুতুড়ে কিংবা অদ্ভুতুড়ে গল্পের শেষ নেই। এই যেমন দু হাজার এক সালে কয়েকজন নিরাপত্তারক্ষী দেখতে পান একশো চোদ্দ বছর আগে গত হওয়া নবাব ওয়াজিদ আলী শাহ মহাশয়কে। নিরাপত্তারক্ষীরা দেখেন নবাব তার চিরাচরিত পোশাকে পালকি থেকে নেমে ইতস্তত ঘোরাঘুরি করছেন পশু পাখিদের খাঁচার সামনে। এই দৃশ্য দেখে সেই সময়কার চিড়িয়াখানা নিরাপত্তারক্ষীরা দৌড়ে যান, কিন্তু নবাবের পালকির কাছাকাছি যাওয়ার সঙ্গে সঙ্গেই তার মিলিয়ে যাওয়া অবয়ব আজও বাংলার মানুষকে সম্মুখীন করে বহু অজানা প্রশ্নের। এই ঘটনার পর থেকে অনেকেই চিড়িয়াখানাকে হন্টেড প্লেস হিসেবে অভিহিত করতে থাকেন, কিন্তু সরকারের তরফ থেকে কঠোরভাবে ঘোষণা করা হয় যে এসব আসলে গুজব। আবার একদিন দেখা যায় এক যুবক সকালবেলা ইতস্তত ঘুরছিলেন চিড়িয়াখানায়। ঠিক কি করতে চলেছেন তা আগের মুহূর্ত অবধিও কেউ আঁচ করতে পারেননি। আচমকাই এনক্লোজার টপকে বাঘের খাঁচায় ঢুকে পড়েন তিনি। নেশার ঘোরে সেই যুবক শিবা নামের একটি বাঘকে মালা পরাতে গেছিলেন। তার কি পরিণতি হয়েছিল তা আমরা সবাই জানি। পরে জানা গেছিল ওই যুবক পূর্ব মেদিনীপুরের বাসিন্দা। এই ঘটনার পর থেকে চিড়িয়াখানা চত্বরে নিরাপত্তা ব্যবস্থা আরও মজবুত করা হয়।
তাই চিড়িয়াখানা ঘুরতে গেলে অবশ্যই সেখানকার নিয়মকানুন মেনে চলুন। তাহলে এই শীতের মরশুমে একবার কলকাতা চিড়িয়াখানায় ঢু মারবেন নাকি? এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ Ultimad Motivation. আমাদের একমাত্র YouTube channel Ultimad Motivation Official subscribe করতে ভুলবেন না কিন্তু। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।